Subscribe Zafar Khan Tech YouTube channel.
একটি বিমানের মূল উপাদান ডানা উইংস প্রাথমিক উত্তোলনকারী পৃষ্ঠ বা বাতাসের প্রবাহের ফলে লিফট লিফট তৈরি করে। ডানার আকৃতি, যাকে এয়ার ফয়েল এয়ারফয়েল বলা হয়, এই লিফট তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডানার সংখ্যা যেমন মনোপ্লেন, বাইপ্লেন এবং নকশা যেমন পশ্চাৎমুখী, সরল, ডেল্টা বিভিন্ন হতে পারে। ফিউসেলেজ ফিউসেলেজ বিমান দুর্ঘ বিমানের প্রধান কাঠামো যা ক্রু, যাত্রী এবং পণ্য সম্ভার ধারণ করে। এটি ডানা এবং লেজের জন্য কাঠামোগত সহায়তা প্রদান করে। লেজ সমাবেশ ইমপ্যানেজ বিমানের পিছনের দিকে অবস্থিত। এটি স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ প্রদান করে। এটিতে সাধারণত একটি উলম্ব স্ট্যাবিলাইজার এফআইএন ফিন, যার সাথে ইয়ার ইয়ও বাম ডান দিকে নড়াচড়া নিয়ন্ত্রণের জন্য রুডার রুডার এবং একটি অনুভূমিক স্ট্যাবিলাইজার যার সাথে পিচ পিচ উপরে নিচে নড়াচড়া নিয়ন্ত্রণের জন্য এলিভেটর এলিভেটর থাকে। অবতরণ গিয়ার ল্যান্ডিং গিয়ার চাকা বা স্কিড যা ট্যাক্সিং, টেক অফ এবং অবতরণের সময় বিমানকে মাটিতে সহায়তা করে। উড্ডয়নের সময় ড্রাগ ড্র্যাগ কমাতে ল্যান্ডিং গিয়ার স্থির বা প্রত্যাহারযোগ্য হতে পারে। Power plant power plant engine বা ইঞ্জিনগুলি যা বিমানকে সামনের দিকে চালিত করার জন্য প্রয়োজনীয় ধাক্কা সরবরাহ করে। এর মধ্যে প্রপেলার সহ piston engine, jet engine, turbojet, turbofan, turboprop বা বিশেষায়িত উচ্চগতির বিমানের জন্য রকেট ইঞ্জিনও অন্তর্ভুক্ত থাকতে পারে। নিয়ন্ত্রণ পৃষ্ঠ কন্ট্রোল সারফেসেস ডানার উপর কবজাযুক্ত পৃষ্ঠ এয়ার এইলিরন্স এবং লেজের উপর রাডার এবং এলিভেটরস যা পাইলটকে বিমানের মনোভাব এবং উড্ডয়নের দিক নিয়ন্ত্রণ করতে দেয়।
ডানার ফ্লাপ ফ্লাপস এবং স্লাট স্লাটস টেক অফ এবং অবতরণের সময় লিফট বৃদ্ধি করে, যখন স্পয়লার স্পয়লার্স লিফট কমায় এবং এয়ার ব্রেক হিসেবে কাজ করতে পারে। ককপিট ককপিট ফিউসেলেজের সামনের অংশে অবস্থিত, যেখানে পাইলট বিভিন্ন সরঞ্জাম এবং নিয়ন্ত্রণ ব্যবহার করে বিমান চালায়। বিমান যেভাবে ওড়ে। বিমান চারটি মৌলিক শক্তির উপর ভিত্তি করে ওড়ে। লিফট লিফট ডানার উপর দিয়ে বাতাসের প্রবাহের ফলে উৎপন্ন একটি ঊর্ধ্বমুখী শক্তি, যা ডানার উপরের এবং নিচের পৃষ্ঠের মধ্যে চাপের পার্থক্য তৈরি করে। ওজন ওয়েট গ্র্যাভিটি বিমানের ভরের কারণে নিচের দিকে ক্রিয়াশীল শক্তি। থ্রাস্ট থ্রাস্ট ইঞ্জিনগুলি দ্বারা উৎপাদিত সম্মুখমুখী শক্তি যা ড্রাগকে অতিক্রম করে। ড্রাগ ড্রাগ বাতাসের কারণে বিমানের গতির বিরুদ্ধে প্রতিরোধকারী শক্তি। একটি বিমানের টেক অফ এবং উড্ডয়ন বজায় রাখার জন্য লিফট অবশ্যই ওজনের চেয়ে বেশি বা সমান হতে হবে এবং থ্রাস্ট অবশ্যই ড্রাগের চেয়ে বেশি বা সমান হতে হবে। বিমান উড্ডয়নের ইতিহাস। মানবজাতির উড্ডয়নের স্বপ্ন বহু শতাব্দীর পুরনো। লিওনার্দো দা ভিঞ্চির মতো ব্যক্তিত্বের প্রাথমিক ধারণা এবং নকশা রয়েছে। তবে বাতাসের চেয়ে ভারী বিমানের প্রথম চালিত, টেকসই এবং নিয়ন্ত্রিত উড্ডয়ন উনিশশো তিন সালের সতেরো ডিসেম্বর উত্তর ক্যারোলিনার কিটি হক এ রাইট ভাইয়েরা উইলবার অ্যান্ড অরভিল রাইট তাদের রাইট ফ্লাইয়ারের মাধ্যমে অর্জন করেছিলেন। রাইট ভাইদের আগে Sir George Cayley Sir George Cayley এর মতো অগ্রগামীরা উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন, যিনি উড্ডয়নের বৈজ্ঞানিক অধ্যয়নের জন্য পৃথক লিফট, প্রপালশন এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা সহ একটি স্থির ডানাযুক্ত বিমানের ধারণা সংজ্ঞায়িত করার জন্য অ্যারোডাইনামিক্সের জনক হিসেবে বিবেচিত হন। উনিশ শতকের শেষের দিকে Otto Lilienthal Otto Lilienthal glider design এবং উড্ডয়নের উল্লেখযোগ্য অগ্রগতি করেছিলেন।
তাদের সাফল্যের পর, বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের সময়, বিমান প্রযুক্তি দ্রুত উন্নত হয়, যার ফলে বিশেষায়িত সামরিক বিমান তৈরি হয়। অন্তর্যুদ্ধকালে বাণিজ্যিক বিমান চলাচলের আবির্ভাব আবির্ভাব ঘটে, যাত্রীবাহী বিমান তৈরি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জেট প্রপালশনের আবির্ভাব সহ বিমান নকশা এবং প্রযুক্তিকে আরও ত্বরান্বিত করে। আধুনিক বিমানগুলি উন্নত অ্যারোডাইনামিক্স, উপকরণ যেমন অ্যালুমিনিয়াম অ্যালয় এবং কম্পোজিট, ইলেকট্রনিক্স এবং কম্পিউটার সিস্টেম সহ অত্যন্ত অত্যাধুনিক যন্ত্র। বিভিন্ন প্রকার বিমান এবং তাদের ব্যবহার। বিমানকে মূলত বাতাসের চেয়ে হালকা, যেমন বেলুন, এয়ারশিপ এবং বাতাসের চেয়ে ভারী বিমানে শ্রেণীবদ্ধ করা হয়। পরেরটিতে বিভিন্ন ধরনের বিমান অন্তর্ভুক্ত রয়েছে। বাণিজ্যিক বিমান, কমার্শিয়াল এয়ারলাইনার্স, বিপুল সংখ্যক যাত্রী পরিবহনের জন্য দীর্ঘ দূরত্বে ব্যবহৃত হয়, যেমন বোয়িং সাতশো সাঁইত্রিশ, এয়ারবাস এ তিনশো আশি। কার্গো বিমান, কার্গো এয়ারক্রাফট কার্গো এয়ারক্রাফট পণ্য ও মাল পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন বোয়িং সাতশো সাতচল্লিশ ফ্রেইটার, অ্যান্টনি অ্যান্টনি অ্যান্টনিড এ এন একশো চব্বিশ। সামরিক বিমান, মিলিটারি এয়ারক্রাফট, বিভিন্ন সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে যুদ্ধ, ফাইটার, বোমারু, পরিবহন, পুনরুদ্ধার এবং প্রশিক্ষণ, যেমন F thirty five lighting Lightning, B two Spirit, C একশো তিরিশ হারকিউলিস। সাধারণ বিমান, জেনারেল অ্যাভিয়েশন এয়ারক্রাফট, বিনোদন, ব্যক্তিগত পরিবহন, ব্যবসা এবং উড়ন্ত প্রশিক্ষণের জন্য ব্যবহৃত ছোট ব্যক্তিগত মালিকানাধীন বিমানসহ একটি বৈচিত্র্য শ্রেণী, যেমন সেসনা একশো বাহাত্তর, পাইপার পি এ আটাশ। ব্যবসায়িক জেট, বিজনেস জেটস, কর্পোরেট এবং ব্যক্তিগত ভ্রমণের জন্য ডিজাইন করা ছোট বিলাসবহুল বিমান যা গতি এবং সুবিধা প্রদান করে, যেমন গালফ স্ট্রিম জি ছয়শো পঞ্চাশ, বোম্বার্ডি বোম্বারডিয়ার গ্লোবাল সিরিজ।
বিশেষায়িত বিমান স্পেশালাইজড এয়ারক্রাফট নির্দিষ্ট কাজের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন কৃষি স্প্রে ক্রপ ডাস্টার, অগ্নি নির্বাপন ওয়াটার বোম্বার, আকাশ থেকে ছবি তোলা, নজরদারি এবং চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে স্থানান্তর এয়ার অ্যাম্বুলেন্স। পরীক্ষামূলক বিমান এক্সপেরিমেন্টাল এয়ারক্রাফট গবেষণা, উন্নয়ন বা অপেশাদার নির্মাণের জন্য নির্মিত বিমান, যা প্রায়শই নতুন নকশা এবং প্রযুক্তি অন্বেষণ করে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.